এই জাকের, তোরে দলে নেয়ার জন্য আমি কত কিছু করি আর তুই মাঠে যায় এগুলা কি করস?
ব্যাটিং করি।
ব্যাটিং করস? তোর ব্যাটে তো বলই লাগে না, এটারে ব্যাটিং কেমনে বলস?
বস, আমি তো আমার মতো ব্যাটিং করতেছি, মানে ব্যাট চালাইতেছি। এখন বলার যদি তার বল আমার ব্যাটে না লাগাইতে পারে, এটা তো বলারের দোষ।
ফাইজলামি করস, নেটে তো দেখি ছয়ের বন্যা বহায় ফেলোস, মাঠে গেলে কি হয়?
না মানে মাঠে তো আর নেট দেয়া থাকে না, এই জন্য একটু সমস্যা হয়।
তোর জন্য কি এখন মাঠের চারপাশেও নেট দিয়া দিব?
অবশ্য মাঠে নেট দিয়েও লাভ নাই বস, নেটে আমারে খেলান সব লুতা মার্কা বলার দিয়া, আর মাঠে যায় খেলতে হয় মিচেল স্টার্ক রে। নেটে আমারে দিতেছেন সব লেগ সাইডে বল, আর মাঠে যায় দিতেছেন সব অফ সাইডে।
অফ সাইডে বল দিলে অফ সাইডেই মারবি, পুরা মাঠ খালি রেখে সব বলটাই না লেগ সাইডে মারতে যাস কেন? অফ সাইড স্ট্রেট এগুলো কি করছে?
হইছে কি বস, ছোটবেলা থেকে আমি যেই মাঠে খেলা বড় হইছি ওই মাঠে শুধু লেগ সাইডেই ছয় মারা যাইতো, বাকি যেদিকেই ছয় মারতাম ছয় মারলেই নাকি আউট। এই জন্য ওই লেগ সাইডে ছয় মারার অভ্যাসটা রয়ে গেছে বস।
খালি এক সাইডে খেলে তো তুই আন্তর্জাতিক ক্রিকেটে টিকতে পারবি না জাকের। তোরে দলে নেয়ার জন্য আমার কত কথা শুনতে হয় জানোস?
জি বস, জানি।
আর তুই সারাদিন গরুর মতো জাবর কাটোস কেন?
জাবর কাটি না তো বস, চুইংগাম চাবাই।
চুইংগাম চাবাইতে চাবাইতে ম্যাচও তো চাবাই খেয়ালাস, আর সারাদিন চুইংগাম চাবাস দেখাতে তোর নাম চুইংগাম জাকের হয়ে গেছে জানোস?
আজকে চুইংগাম জাকের হইছে, কালকে ছক্কা জাকের হইব, ওইসব নিয়ে আমি ভাবি না বস।
ব্যাটে বল লাগাইতে পারে না, সে আসছে ছক্কা জাকের হইতে।
আজকে আমি একটু কালা দেখা আপনি আমার এইভাবে বলতে পারলেন বস?
এই, আমার খেলা আমার লগেই খেলবি না। এই কালা ধলার সিম্প্যাথি গেম খেলেই তোরে দলে আনছিলাম, সেই একই খেলা তুই এখন আমার লগে খেলতে আইছস।
মানে আপনার থেকেই তো শিখছি।